বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোতে এসে চাইলেও ছেলে মেয়েরা পর্দা মেনটেন করতে পারে না আপনার পরামর্শ চাই দেখুন প্রতিকূল পরিবেশে টিকতে পারাটাই তো সার্থকতা এটাই তো বীরত্ব এটাই তো সাহসিকতা মুসলিম যুবক মুসলিম যুবক মুসলিম যুবতীর সার্থকতার জায়গাটাই এখানে যে তারা তাদের চরিত্রকে সংরক্ষণ করবে আল্লাহর নির্দেশ এবং মোহাম্মদ সাল্লা সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে গিয়ে তাদের জীবনে তাদের চরিত্রকে কোনোভাবে কালিমাযুক্ত তারা করবে না এটাকে তারা সেভ করবে মুসলিম যুবক তো খালিদ বিন ওলিদের সন্তান খালিদ বিন ওলিদের সন্তান যদি একটা হারাম রিলেশনের হাতছানি পেয়ে সে যদি সেখানে মাথা নত করে ফেলে সে যদি সেখানে দুর্বল হয়ে পড়ে সে যদি সেখানে হারিয়ে যায় সেখানে সে যদি সেখানে হেরে যায় তার চরিত্র তার আদর্শ যদি সেখানে দুর্বল হয়ে যায় এই মুসলিম যুবক কিভাবে খালিদ বিন ওলিদের ভূমিকা পালন করবে এই যুবক কিভাবে অমর খাত্তাবের ভূমিকা পালন করবে আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি স্রোতের তালে গা কোনো যোগ্যতার প্রয়োজন হয় না স্রোতের বিপরীতে চলতে যোগ্যতার প্রয়োজন হয় আপনি যদি প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে নিজের চেতনাকে নিজের আদর্শকে নিজের তাকুয়াকে নিজের আল্লাহভীতিকে নিজের চরিত্রকে সংরক্ষণ করবার সংগ্রামে বিজয়ী হন মনে রাখবেন আপনার হাত জোরেই আবার ইসলামের সেই সোনালি দিন ফিরে আসবে। মনে রাখবেন আপনি সেই যুবক যে যুবককে নবীকারিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সাব মো না শাফি আয় আদুল্লাহ আর শের নিচে কেয়ামতের ভয়াবহ দুর্বিষহ দিনে আল্লাহ বুল্লাহ আরমিন যে শ্রেণীর যুবককে ছায়া দিবেন সেই শ্রেণীর যুবকদের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ তো আপনাদের কারণ প্রতিকূল পরিবেশে প্রতি মুহূর্তে আপনার নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে হয় যুদ্ধ করতে হয় এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করে আপনি মুসলিম হিসাবে জান্নাতি হবেন কি জাহান্নামী হবেন এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করে আপনি কি মুসলমানদের সোনালী দিন ফিরিয়ে আনতে পারবেন কি পারবেন না এই যুদ্ধে জয়ী হওয়া নির্ভর করবে যে আপনি কি আল্লাহর কাছে সে প্রিয় পাত্র মুসলিম যুবক হতে পারছেন কি পারছেন না এই যুদ্ধে জয়ী হওয়া না হওয়াটার উপর নির্ভর করে আপনি কি অমর আব্দুল খাত্তাবের ও আদর্শের উত্তরস্বরী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন কি পারেননি মনে রাখবেন মুসলিম যুবক মুসলিম যুবতীর বুকের মধ্যকার সকল ভালোবাসা সে সারা জীবন জমিয়ে রাখে তার বৈধ জীবন সঙ্গী সঙ্গিনীর জন্য আর আদর্শিক দেউলিয়া যে যুবক সে তার ভালোবাসাকে যত্রতত্র রাস্তাঘাটে রেস্টুরেন্টে ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় অজায়গায় সে ব্যবহার করে তার জীবনের পরম ভালোবাসা প্রদর্শনের সময়টাতে তার ভালোবাসার পুঁজিতে সে টান করতে দেখে মুসলিম যুবক তার চাইতে সুখী আর কেউ হতে পারে না যদি সে মোহাম্মদ করে তার চরিত্রকে সে হারাম সমস্ত রিলেশন থেকে বাঁচিয়ে রাখে মনে রাখবেন পশ্চিমারা তাদের অনেক কিছু নেওয়ার আছে আমাদের কাছে তাদের জ্ঞান বিজ্ঞান তাদের তথ্য প্রযুক্তি তাদের অবকাঠামো তাদের অনেক কিছুকে আমরা অবশ্যই ধারণ করার চেষ্টা করব। আমরা অনুসরণ করার চেষ্টা করবো আমরা আলোকিত হওয়ার চেষ্টা করব কিন্তু মনে রাখবেন লাইফস্টাইল সংস্কৃতি এবং বিশেষ করে পরিবার ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে এত বেশি এগিয়ে যে তথ্য প্রযুক্তিতে জ্ঞানে বিজ্ঞানে তারা যদি আমাদের চাইতে একশো বছর এগিয়ে থাকে পরিবার ব্যবস্থাপনে আমরা তাদের চাইতে দুই শত বছর এগিয়ে আছি আপনার আমার মধ্যে যেন হীনমান্যতা না থাকে আমার সমাজে সন্তান তার বাবা মাকে যতটা ফিল করে তার সমাজে সেটা কল্পনা করা যায় না আইআইসির প্রোগ্রামে মিসি মহোদয় আমাকে তার জীবনের একটি গল্প শোনাচ্ছিলেন খেতে বসে তিনি বললেন যে আমি ইউকেতে থাকাকালীন সময়ে গবেষণার জন্য যখন গিয়েছিলাম তখন এক এক ভদ্রলোক এসে ইউকের বৃদ্ধলোক তিনি এসে আমাকে বললেন জানো আজকে আমি অনেক হ্যাপি কেন কারণ আমার ছেলে তার বিয়েতে আমাকে দাওয়াত করেছে ছেলের বিয়ের দাওয়াত পেয়ে বাবা খুশি যে ছেলে চাইলে আমাকে নাও বলতে পারতো কিন্তু সে আমাকে দাওয়াত করেছে অনার করেছে আমরা মুসলমানরা সেই সমাজে বাস করি যে আমাদের বাবা মা ছাড়া আমাদের বিয়ের কথা আমরা কল্পনা করতে পারি না আমাদের বিয়েতে পাত্র বা পাত্রী হিসাবে আমাদের গুরুত্ব সবচেয়ে বেশি হলেও সবচেয়ে সম্মানের জায়গাটা আমাদের মা বাবারা পেয়ে থাকেন অতএব মুসলমানরা তাদের সে সমস্ত সস্তা সংস্কৃতি আমদানি করা এটা কখনো মুসলমানকে সাজে না আমি আবারও শ্রদ্ধার সাথে বলছি তাদের কাছ থেকে নেওয়ার অনেক কিছু আছে কিন্তু সংস্কৃতি নয় আমার নিজস্ব সংস্কৃতি আছে আপনারা বিশ্ববিদ্যালয় পড়ুয়া আপনাদেরকে নির্ধারণ করতে হবে আগামীর বাংলাদেশ কেমন হবে এবং সেটার জন্য আপনাদের চরিত্রকে হেফাজত করার সর্বান্তকরণ প্রচেষ্টা আপনাদের চালাতে হবে এই প্রতিকূল পরিবেশে আপনাকে সংগ্রামী জীবন যাপন করতে হবে নিজের বিরুদ্ধে নিজেকে সংগ্রাম চালাতে হবে যে আমার চরিত্রকে আমি কোনোভাবে কালিমা যুক্ত হতে দেব না আল্লাহ রব্বুল আরমিন আমাদের সবাইকে সেই তফিক দান করুন তো এর জন্য প্রধান এবং প্রথম করণীয় হলো নিজের প্রতিজ্ঞা নিজের প্রচেষ্টা এবং দিনদার তাকোয়া অর্জন করে করেছে এরকম একটা সোসাইটি মেনটেন করা এর মাধ্যমে মানুষ এই হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে পারে